তো আমি খুবই ভালো লাগছে আমাদের পুরানো নেতাদের দেখে, বিশেষ করে হান্নান ভাইকে দেখে আমি অবাক যে হান্নান ভাই আমার ঢাকা মেডিকেল না, সারা বাংলাদেশের গর্ব বলে মনে করি। সেই সাথে আমাদের ইব্রাহিম ভাই, আমাদের ওয়ারেজ আলী ভাই, আর না বললেই না যে আমাদের খায়ের মজুমদার ভাই, সাজার ভাই সব অন্যান্য সবারই মুখ চেনা। আমি আমাদের গতকালকে একটা ইন্টারনাল তৃতীয় শ্রেণীর মিটিং হয়েছিল, আমি সেই মিটিংয়ে একটা কথাই বলেছিলাম যে সরকারি কর্মচারী আন্দোলন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই এগিয়ে যাবে, এটা কোনো ইনা। তবে আমি সংক্ষেপে এটুকুই বলবো, পিছনে যা গেছে আমরা সেই ভুলগুলোকে এখন আলোচনা করলে আর প্রোগ্রাম করা যাবে না। আজকে থেকে যদি আপনারা সম্মিলিতভাবে এখানে যারা আছেন একটা প্ল্যাটফর্মে কিভাবে থাকা যায় সেই চেষ্টাই করবেন। সেখানে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের পক্ষ থেকে যার যার অবস্থান থেকে যতটুকু ছাড় দেওয়া যায়, যতটুকু স্যাক্রিফাইস করা যায়, এটা আমি অনুরোধ রাখবো আজকে। এবং আজকে যে সিদ্ধান্ত হবে, আজকে থেকেই আমাদের ফেসবুক বলেন প্রত্যেকটা সংগঠনকে, তা কাউকে আমরা ছোট করে দেখব না, কাউকে আমরা হিংসা করব না, কাউকে আমরা কোনোভাবে, তারা যদি আমাদের বিপক্ষেও কথা বলে আমাদেরকে হয়তো অনেক রকমের কটূক্তি কথা বলতে পারে, সরকারের কাছে বিভিন্নভাবে উপস্থাপন করতে পারে, সেই দিকে বিবেচনা রাখতে হবে। বললেও সাত তারিখ, আগামী সাত তারিখ পর্যন্ত আমরা কোনো কথা কর্ণপাত করব না। সারা বাংলাদেশের জেলায় জেলায় যার যার সংগঠন আছে সেই সংগঠনগুলোকে যার যার অবস্থান থেকে ফোন দেওয়া, চিঠি দেওয়া, একটা কমান চিঠি সারা, বিশেষ করে আমি মনে করবো আজকে যে শহীদ মিনার আশেপাশে যে অফিসগুলো আছে, যেমন ঢাকা মেডিকেলে বলি যদি এক নাম্বার, ঢাকা মেডিকেলের তৃতীয় শ্রেণী সংগঠন আছে, চতুর্থ শ্রেণী সংগঠন আছে, বুয়েট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। আমরা একটা লক্ষ্য করেছি এই সমস্ত এই সমস্ত সংগঠনগুলোকে একটু ইম্পর্টেন্সই দেখে, যেহেতু কাছাকাছি ওখানে অফিস, ওনারা কাছাকাছি দুইশো পাঁচশো লোক থাকে, তাদের এইভাবে সমস্ত অফিসগুলোকে আমরা যেন চিঠি দেই এবং আমরা যার যার অবস্থান থেকে ওই দিন হাজির করার জন্য চেষ্টা করি। এটাই হলো আমার শেষ কথা। আর আমাদের কথা থাকবে যে আমাদের কারো কোনো অবল অবমূল্যায়ন না হোক, অন্তত সিনিয়র নেতাদের, সেটা সমন্বয় পরিষদ হোক, ফেডারেশন আর এক গ্রুপ হোক, তৃতীয় শ্রেণীতে এখন কোনো গ্রুপ নাই, আমাদের অন্যান্য যে কোনো গ্রুপ হোক, তাদেরকে সবাইকে, নেতাদেরকে, সিনিয়র নেতাদেরকে, আমাদের এইখানের যারা সিনিয়র নেতারা অবশ্যই ফোন দিবেন, চিঠি দিবেন, প্রয়োজনে যাবেন। এবং যে যে সমস্ত এখানে অতিথিবৃন্দ থাকবে অবশ্যই তাদের সাথে যেন লিয়াজও থাকে। দেখা গেল মিটিংয়ে তিনজন আর দুইজনই আসলো না, এইটা যেন না হয়, আগে থেকেই কনফার্ম থাকবে যে আসবে কি আসবে না, তাহলে তার নাম দেওয়ার দরকার নেই যিনি আসবে না, তাহলে অনুষ্ঠানের ব্যাঘাত ঘটে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আমার ঢাকা মেডিকেল ফোরামে আলোচনা করব। আমি আশা করি আমাদের সমস্ত লোকজন ওখানে যোগদানের জন্য আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে বা আমার সাংগঠনিকভাবে, এবং আমাদের সংগঠন ঢাকা মেডিকেল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীকে চিঠি দেওয়ার জন্য অনুরোধ করবো বিশেষ করে। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর আমি
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।